কি করবো এখন? ময়লা ময়লা নিয়ে আমি বাড়িতে যাবো নাকি?
আপনি ময়লা তুলেন, আগে ময়লা তুলেন।
না।
Hello,
Hello, good afternoon. কেমন আছেন?
good afternoon. You know Bangla?
Yeah, I am Bangali.
ও, আপনি আঙ্কেল বাংলাদেশ থেকে আসছেন?
হ্যাঁ, জি জি। কেন বলেন তো?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো।
আপনি কোত্থেকে আসছেন?
আমিও বাংলাদেশ থেকেই আসছি, বেশি দিন হয়নি আমি আসছি, কয়েকদিন হয় আসছি।
কিভাবে আসলেন?
সে আঙ্কেল, সে তো বিরাট কাহিনী, তো আমি তো বিরাট বিপদে পড়ছি।
হুম
তা আপনাদের এখানে আপাই বলি নাকি ম্যাডাম কি বলে, আপনি আবার অবশ্যই হয়ে যান কিনা আপা বললে ম্যাডামই বলি। তো ম্যাডাম এখানে কি কাম কাজ আছে নাকি আপনাদের এখানে? একটু বিরাট বিপদে আছি, হ্যাঁ কয়েক মাস হয় আইছি, অন্য স্টেটে ছিলাম, অনেক কষ্টে আছে।
কাজ করছেন আপনি?
টাকা পয়সার ব্যাপারটা কিন্তু আঙ্কেল এটা খেয়াল করে নেওয়া দরকার।
হুম
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সার।
এই বাথরুমে কি করতে হবে?
আচ্ছা, এই যে হারপিক জাতীয় আছে, যে টয়লেট ক্লিনার।
এইটা
হ্যাঁ, যান।
ম্যাডাম আমি বাথরুম পরিষ্কার করবো না।
তা আপনি বাথরুম করবেন, বাথরুম পরিষ্কার করবেন না? আজব ব্যাপার না, আপনার বাথরুম কে পরিষ্কার করবে?
আপনি বাথরুম কে পরিষ্কার করবে?
তো এখানে সাইকেল চুরি হয় আঙ্কেল?
হ্যাঁ হবে।
এখানে প্রচুর পরিমাণে সাইকেল চুরি হয়, সাইকেলের কোনো লাইসেন্স থাকে না, নেই।
আরে আমাদের বাংলাদেশে আমি দোকানের সামনে খাম্বার পাশে রাখতাম, কাম করে সাইকেল তো চুরি হতো না বাংলাদেশে, তাই আমেরিকা এত চোরে লোকের নাকি? এটা একটা ব্যাপার, এটা বাংলাদেশে আমরা আমরা এগুলো বোধ করছি বুঝছেন।
এটা আপনার, হুম, হ্যাঁ হ্যাঁ
এই যে এইভাবে ময়লা নিয়ে এটা একটা গিট দেবো নি এটা। তারপর
হ্যাঁ, দেন যান, এটা এবার ময়লা বাইরে ট্রাশ ক্যানে নিয়ে ফেলে দিয়ে আসেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ভালো কথা, আপনি আপনি কোথায় ময়লা ফেললেন?
হ্যাঁ কি হয়েছে?
আজব ব্যাপার তো, সর্বনাশ
এই যে ফেলা দিছে এখানে। হ্যাঁ কি হয়েছে?
সর্বনাশ, আপনি এখানে ময়লা ফেলছেন কেন?
এটা কি আপনি
আমরা তো বাংলাদেশে এমনি ফেলাই।
আচ্ছা, কি অবস্থা!
না না, আমি বাংলাদেশে কেরানীগঞ্জে যখন আমার দোকান ছিল, আমি দোকানে উঠে বই না, আমি এমনি করে ফেলাই দিতাম।
না না না, এটা করতে পারেন না। আপনি আপনি আমেরিকা কেন আসছেন?
আমি এই লোককে, আচ্ছা আঙ্কেল, আমি আমি এই লোককে কিভাবে হায়ার করবো?
আপনি বুঝে আসা দরকার ছিল।
সেটি হলো জজ ভাই, আমরা যদি কোনোভাবে আমেরিকাতে ঢুকে যাই তাহলে জজ ভাই কাম কাজ কেমনি খুঁজুন, কে আমাদের জন্য কাজ দেবে? তো যাদের লিগেল পেপার আছে তাদেরও একই প্রশ্ন যে আমরা যদিও লিগেল, কিন্তু ভাই কাম পাওয়া তো দুনিয়ার সব জায়গায় কম বেশি এখন একটু কঠিন, আগের মতো তো সহজ না, কথা সত্যি। আর যাদের কাগজপত্র নাই, ওই মেক্সিকো বর্ডার দিয়ে আসছেন বা ভিজিটর ভিসাতে আসছেন আমেরিকাতে, আসার পর রয়ে গেছেন ছয় মাস পরে আর বাংলাদেশে যাননি, আমেরিকারে ভালোবাসা রয়ে গেছেন, খারাপ কিছু না, থাকতেই পারেন। বহুত মানুষ আমেরিকাতে আইসা আমেরিকার প্রেমে পড়ে যায়, তারপরে আর দেশে ফিরে যায় না। তো এই জন্য যদি অবস্থা হয়, যদি থেকে যান তো কাম কাজ একটা দরকার, বেকার তো এখানে থাকতে পারবেন না। কারণ একটা লোকের কম করে খরচ, কম করে হলে দেশে একটা লোকের খরচ মাসে ফালায় চড়া হলে এক লাখ টাকা নিচে না। তো এক লাখ টাকা যদি আপনার প্রতি মাসে খরচ হয়, তো এটা তো ভাই বাংলাদেশে আইনে দেওয়া সম্ভব না। এটা তো যার ফলে কাম না করে আপনার উপায় নেই। বাংলাদেশ থেকে বা কয়দিন আইনে আপনি দিবেন, যত বড় জমিদারের পোলাই হন না কেন, বেশি দিন আপনি বাংলাদেশ থেকে আইনা আমেরিকাতে আজিরা খায় বইয়া টাইম পাস করতে পারবেন, আপনার কাজ দরকার। তো এই ভিডিওতে যেটা আমি দেখাবো সেটা হলো আমেরিকাতে কাম কাজ কিভাবে খুঁজবেন, তো যার জন্য আমার এই ভিডিওটা করা। তো hello,
Hello, good afternoon.
কেমন আছেন?
Good afternoon. You know Bangla?
Yeah, I am Bangali.
ও, আপনি আঙ্কেল বাংলাদেশ থেকে আসছেন?
হ্যাঁ, জি জি। কেন বলেন তো?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভালো লাগলো।
আপনি কোত্থেকে আসছেন?
আমিও বাংলাদেশ থেকেই আসছি, বেশি দিন হয়নি আমি আসছি, কয়েকদিন হয় আসছি।
কিভাবে আসলেন?
সে আঙ্কেল, সে তো বিরাট কাহিনী, তো আমি তো বিরাট বিপদে পড়ছি।
হুম।
আপনাদের এখানে আপাই বলি নাকি ম্যাডাম কি বলে, আপনি আবার অবশ্যই হয়ে যান কিনা আপা বললে ম্যাডামই বলি। তো ম্যাডাম এখানে কি কাম কাজ আছে নাকি আপনাদের এখানে? একটু বিরাট বিপদে আছি, হ্যাঁ কয়েক মাস হয় আইছি, অন্য স্টেটে ছিলাম, অনেক কষ্টে আছে।
কাজ খুঁজছেন আপনি নাকি? সিঁড়ি দিয়ে যখন উপরে উঠবেন সাবধানতার সাথে, পড়ে টরে যাবেন না।
এখানে কি মানুষ থাকে নাকি?
না
হ্যাঁ
না না না,
না, এখানে আমাদের স্টোর।
আচ্ছা, এখানে স্টোর।
হুম।
আচ্ছা, তো তারপরে কি করতে হবে?
লাগিয়ে দিই।
এখানে একটা সুইচ আছে, এই রাইট সাইডে, এই সুইচটা দিয়ে বাতিটা জ্বালাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। এবার দেন
আর এই টয়লেটটা মাঝে মাঝে আপনি ঝাড়ুটা নিয়ে আসবেন নিচে থেকে নিয়ে যান।
তো এই বাথরুমে কি করতে হবে?
আচ্ছা, এই যে হারপিক জাতীয় আছে, এই যে টয়লেট ক্লিনার, হ্যাঁ যান।
এইটা ম্যাডাম, আমি বাথরুম পরিষ্কার করব না,
তা আপনি বাথরুম করবেন, বাথরুম পরিষ্কার করবেন না? আজব ব্যাপার না?
আপনি বাথরুম কে পরিষ্কার করবে?
আপনার বাথরুম কে পরিষ্কার করবে? আমি এসে করে দিব?
আমি আমি বাংলাদেশ থাকতে গেলে করিনি।
তা কে আমি আমি এসে করে দিয়ে যাব?
আমি আমি যাই না, আমি ম্যাডাম আমি বাথরুম পরিষ্কার করবো না।
আচ্ছা, তাহলে আমি বোধহয়, আমি সরি, আমি বোধহয় আপনাকে হায়ার করতে পারবো না।
না, আপনি আমার আপনার পায়ে ধরে আমার যা খুশি আমার দিয়ে করান।
হ্যাঁ, না, আচ্ছা, অসুবিধা নাই, আপনি না করতে চাইলে আমি জোরাজুরি
আমি
আচ্ছা, আপনি আপনি কত America আসেন কতদিন হয়েছে?
করবো না, বাট আমার দ্বারা এটা হবে না।
তিন মাস হয়ে গেছে।
তিন মাসে আপনি বুঝবেন না, আপনি এরকম আরো তিন মাস থাকেন তাহলে নিজে থেকে আপনি করবেন, আপনি তখন ভাল লাগবে।
করবেন।
আর কিছু দাদা না, আমরা তো পা
না না
আচ্ছা আচ্ছা
পাও দুটো ধরি আমার
না না, শোনেন শোনেন,
আচ্ছা, হাতাহাতি করবেন না, একটু একটু ডিস্টেন্স রেখে কথা বলেন।
অন্য অন্য কিছু দেন,
হ্যাঁ, তো আচ্ছা, আমার কথা, আপনি এখানে কাজ করবেন, তো আমি বাসা থেকে এসে কি এটা ক্লিন করে দিয়ে যাব?
অন্য কিছু দেন আমি করি। ওই যে আঙ্কেল আছে না, ওই যে পুরো আঙ্কেল, আঙ্কেল আঙ্কেলের যে দেন।
আচ্ছা, আমার আচ্ছা, আঙ্কেলে কি করবে না করবে সেটা নিয়ে আপনাকে ভাবতে হবে না। আঙ্কেল জানেন তাকে কি করতে হবে, বাট আপনি কাজ করবেন, কিন্তু আপনি
আমার তো সব কাম করেন আঙ্কেল, আঙ্কেল এটা করে দিবেন, আঙ্কেল ভালো পারবে এটা।
আচ্ছা, আমি আপনাকে তাহলে বলি, আপনি বড় বড় কোনো মল টল আছে না, সেখানে গিয়ে আপনি কাজের জন্য যান।
না না না, আমার আমার না করেন না, আমার কামটা দরকার, আমার আজকে ভিতরে কাম খুঁজতে হইব।
আমি ভালো কথা, কিন্তু আপনাকে তো বি জেন্টেল হতে হবে কাজের ব্যাপারে, তাই না?
আচ্ছা
আপনি এটা করবেন না, এটা করতে পারবেন, এটা আপনি তো আমাকে অপশন দিচ্ছেন।
আচ্ছা, মানে বিপদে পড়ছে, পেটে দেয় না,
হ্যাঁ, হুম, যান
আপনি এই
আপনি বলে টয়লেট পরিষ্কার করতে হবে।
কোথাও দেন, হারপিক দেন।
কাজের ব্যাপারে ওয়ান পার্সেন্ট এক্সকিউজ করা যাবে না, সব।
তাই এখানে কেমিক্যাল দিতে হবে, অন্ধকারে
হুম,
হ্যাঁ হ্যাঁ,
কিছু তো দেখাই দেখিও না আমি।
আচ্ছা আঙ্কেল
দেখা যাচ্ছে।
পাতি পুতি নেই আপনি নাকি?
দাঁড়ান, একটু বাঁকা হয়ে যাচ্ছে। দিচ্ছেন, হ্যাঁ, এই দিয়ে এবার
এটা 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 খালি ঘুষু মেটে দিয়ে
বাংলাদেশে কোনোদিন কমোড ইউজ করেছেন?
না, আমাকে বাংলাদেশে আমরা যে যে এমনি করে বইতাম, এই ওই ওই টয়লেট নাই।
আচ্ছা, এটা হাই কমোড।
আচ্ছা, যাই হোক, এই কমোড আপনি দিচ্ছেন না, এখন ওই চারিদিকে ঘষা মাজা করেন।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু পানিটা পরে ছেড়ে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, এইভাবে করে সুন্দর করে পরিষ্কার করবেন যাতে কোনো কিছু ময়লা টয়লা না লেগে থাকে। এই হ্যাঁ, হুম, হুম।
এটা উপরে উঠে না আবার ব্রাশটা, কিন্তু এটা ময়লার ব্রাশ, উপরে পার্টে লাগাবেন না,
তাই
হ্যাঁ।
উপরে। হ্যাঁ, এটা নিচেই থাকবে।
হ্যাঁ, আর ট্রাশ ক্যান, হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, ওটা
হয়েছে।
হ্যাঁ, এটা রেখে দেন।
রেখে দেন। তারপরে ওই যে ট্রাশ যদি ভরে যায়, এখন জানি না, এখন আপাতত রাখেন।
না, এটা এটা খালি না, এটা এটা থাক, এটা থাক, না না না, এটা থাক,
এটা পরিষ্কার করো। এটা
আচ্ছা, আপাতত তেমন বোধ হয় নাই নাকি?
না না, এটা করার দরকার নেই।
হুম। আচ্ছা, হাতটা সাবান দিয়ে ধুয়ে তারপরে আসেন, ওই যে ওইখান থেকে হাত পরিষ্কার করে আসেন।
আজকে পানিটা ইউজ করবেন যখন, চিন্তা করে ইউজ করবেন যে পানিটা এটা আপনি পনেরো দিন
হুম।
টয়লেটের ট্রাশ ক্যানটা পরিষ্কার করতে হবে না?
থাকলে বুঝ পনেরো দিন থাকলে বুঝতে পারেন আপনাকে কি কি করতে হবে, আস্তে
আমি বুঝলাম না কি বললেন আপনি।
টয়লেট ট্রাশ can পরিষ্কার করতে হবে না?
না না, করতে হবে, মানে এখন আপনাকে তো ওই যে একটা এখান থেকে একটা ট্রাশ can নিয়ে আমি আপনাকে দেখাই, আপনি ই করেন সেটা নিয়ে।
কোথায় ফেলতে হবে। হ্যাঁ হ্যাঁ
কোনটা কোনটা ফেলাই দিল বলেন, আমার বলেন কোনটা।
টয়লেটেরটা তো তেমন ময়লা নেই, যে কারণে আমি আপনাকে ফেলতেই করলাম। দেখেন তো ওই যে ভিতরে আমার ট্রাশ ক্যানে ইয়ে আছে কিনা।
হ্যাঁ, এটা দিই,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা যদি ভরা থাকে এটা নিয়ে ফেলে দিয়ে আসেন।
এইটা একটু ভরা আছে মনে হয়। এটা এটা কি করবো? এটা পরিষ্কার করবো?
এটা আস্তে করে নিয়ে আসেন, উপরে ঢাকনাটা খুলে দাঁড়ান,
এটা এটা কি ফেলাই দিয়ে এটা নিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার আঙ্কেল আঙ্কেল দেখাচ্ছে।
ঢাকনা রেখে দেন, ঢাকনা থাক, ঢাকনা ফেলে দেন, এটা লাগবে না। এখন এটা নিয়ে যান, দেখাবে উনি কোথায় ফেলবেন।
কি কি করবো? এটা নিয়ে ফেলা দিয়ে মনে
হুম,
আপনি তো ব্যাগটা তো ধরবেন, ব্যাগটা ব্যাগটা তো উঠাবেন।
এই হয় নাই, হয় নাই, না না না, এটা ফেলবেন না, আসেন আমার সাথে নিয়ে
কি ফেলা এটা? হ্যাঁ, এটা ফেলা দিয়ে মনে কি করবো?
আচ্ছা, এখানে এখানেই থাকেন আপনি, এখানেই থাকেন।
আচ্ছা, আমার একটু দেখেন, আমাকে একটু করতে হবে কালকে থেকে, আপনার থাকবেন না আমার সাথে।
ওনাকে ওনাকে একটু করতে দেন।
এটা কি খুলুম?
জি, এটা খুলেন।
মানে এটা সব ফালাম না,
এটা যদি ফেলেন আমি মাথা মানে ময়লাগুলো কি মাথায় ফেলবো? আপনি তো এটাকে তো রাখতে হবে।
না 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 না, বুঝছি।
হ্যাঁ, এই তো
এটা একটা এটা একটা ব্যাপার, এটা বাংলাদেশে আমরা আমরা এগুলো বোধ করছি, বুঝছেন?
এটা আপনার। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এইভাবে ময়লা নিয়ে এটা একটা গিট দেবো নি, এটা একটা গিট দিয়ে দিই,
যান, বাইরে যান, বাইরে যান।
হ্যাঁ
এটা একটা গিট দিয়ে দিই। হ্যাঁ, তারপর কি?
হ্যাঁ, দেন যান, এটা এবার ময়লা বাইরে ট্রাশ ক্যানে নিয়ে ফেলে দিয়ে আসেন।
না শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ভালো কথা, আপনি আপনি কোথায় ময়লা ফেললেন?
হ্যাঁ, কি হয়েছে?
আজব ব্যাপার তো, সর্বনাশ
এটা ফালা দিছে এখানে। হ্যাঁ, কি হয়েছে?
সর্বনাশ, আপনি এখানে ময়লা ফেলছেন কেন?
এটা কি আপনি
আমরা তো বাংলাদেশে এমনি ফেলাই।
আচ্ছা, কি অবস্থা?
কেরানীগঞ্জ পাইছেন আপনি?
না না, আমি বাংলাদেশে ক্যানিংগঞ্জে যখন আমার দোকান ছিল, আমি দোকানে উঠে বই না, আমি এমনি করে ফেলাই দিতাম।
না না না, এটা করতে পারেন না আপনি। আপনি আমেরিকা কেন আসছেন?
আমি এই লোককে, আচ্ছা আঙ্কেল, আমি আমি এই লোককে কিভাবে হায়ার করবো?
এটা বুঝে আসা দরকার ছিল না। দেখেন তো বিপদে ফেলে দিবেন, পুলিশ এসে যাবে।
আমি বলা এরকম হলে তো মানে এখন তো উনি তো আমাকে, আমার এই যে বিল্ডিং এর যে মালিক সেই আমাকে হান্ড্রেড ডলার ফাইন করবে এটার জন্য।
হ্যাঁ, সেটাই তো।
এখানে
তারপর সিটি তো আছে।
না না, আমরা দেখাই দিব আবার।
আচ্ছা শুনেন না, আপনি তো কথা শুনছেন না।
না, যেখানে সেখানে ফেলতে পারবেন না,
আহা,
হ্যাঁ, কি লেগে ফেলাইতে পারবো?
ময়লা ফেলানোর জন্য জায়গা আছে।
আমরা বাংলাদেশে তো এমনি ফেলাইতাম, ওই যে দোকানের পাশে জঙ্গলে ফেলাই দিতাম।
না না, এমনি ফেলাইলে হবে না, না না
আচ্ছা এখানে কয় জায়গায় ময়লা দেখতেছেন বলেন, কয় জায়গায় ময়লা দেখতেছেন? একে তো আমার তো ট্রেনিং দিতে দিতে সারাদিন চলে যাবে।
কি করবো এখন? ময়লা নিয়ে ময়লা নিয়ে আমি বাড়িতে যাবো নাকি এখন?
আপনি ময়লা তুলেন আগে, ময়লা তুলেন।
না, আরে
ময়লা ট্রাশ can আছে, আপনি সেখানে ফেলেন।
ও ট্রাশ মানে আলাদা।
আলাদা জায়গা আছে ময়লা ফেলার জন্য।
হ্যাঁ, কি আজব ব্যাপার।
কি সমস্যা, আমেরিকায় বিরাট বিপদে পড়লাম।
আপনি তো বিপদে ফেলাই দিবেন, আপনি আসলে বিপদে ফেলাই দিবেন।
যদি না বোঝেন জিজ্ঞেস করতে
কই ফেলাম এটা?
ওই যে হ্যাঁ, ওই যে ওখানে ট্রাশ can আছে, সেখানে নিয়ে ফেলেন।
হবে, এটা আমি পারি না। এই যে এখানে বক্স আছে,
তিন তিনটা ট্রাশ ক্যান.
এখানে দুই ধরনের বক্স আছে, এটার ভিতরে ময়লাটা ফেলবেন, আর
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
ভিতরে আমাদের অনেক কার্টুন হয়, সেই কার্টুনগুলো আপনি এটার মধ্যে
এই তো, হ্যাঁ,
কার্টুন মানে যেগুলোর ভিতরে আমাদের মাল আছে, কার্ডবোর্ড,
কার্ডবোর্ড, কার্ডবোর্ড, কাগজের বোর্ড।
কার্ডবোর্ড কি?
কাগজের বোর্ড, ঠোঙ্গা না, ওটা কাগজের একটা কার্টুন বোঝেন না, বক্স, বক্স, আচ্ছা বক্স।
ও কাগজে ঠোঙ্গা, ঠোঙ্গা, ও ঠোঙ্গা কই আমরা। ম্যাডাম আমি সাইকেলটা দেখে রাখছি, ঠিক আছে তো?
ও, এটা কার, আপনার সাইকেল?
হ্যাঁ আমি আমারই তো এটা সাইকেল, ঠিক আছে এটা?
ও, লক করে রাখছেন?
না লক করিনি তো আমি।
লক, কিন্তু আপনি তো একটা মিস্টেক করছেন।
কি হয়েছে এটা?
মিস্টেক করছেন হচ্ছে যে আপনি যে যে সাইকেলটা এখানে রাখছেন, তো আপনি ই করেননি, লক করেননি।
হ্যাঁ লক করুন কে লেগে আমেরিকায় চোর আছে
তারপরে আমেরিকাতে গাড়ি যত না চুরি হবে, সাইকেল তার চাইতে বেশি চুরি হবে।
সত্যি নেই?
হ্যাঁ, আর তারপর আপনি,
কিন্তু বাংলাদেশ থেকে তো শুনছি আমেরিকায় বলে পুলিশ বলে কত ভালো, আমেরিকায় এত ধনী দেশ, এখানে চুরি করবে কেন? চোর থাকবো কেমনি? এটা হলো ধনী দেশ, চোর থাকে কিভাবে?
আবার আরেকটা ভুল আপনি করছেন, আপনি রাখছেন কোথায় সাইকেলটা?
হ্যাঁ, আপনি
কি ভুল
রাখছেন
পার্কিং, আপনি
করছি?
রাখছেন কোথায়?
যেখানে গাড়ি পার্ক করে সেখানে রাখেন, এটা তো এখানে না।
সর্বনাশ।
তারপরে
ও আচ্ছা, এগুলি গাড়ি পার্কিং না, আমি তো খালি পাইছি এই জন্য রাখছি,
হ্যাঁ, না খালি হইলে আপনি রাখতে পারবেন না।
তাই নি?
আচ্ছা, যাই হোক, আপনার সাইকেল বাঁধার জন্য ওখানে জায়গা আছে, ওখানে রাখতে পারেন, বা তালা মেরে রাখতে হবে, ঠিক আছে?
হুম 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 হুম।
আর এইটা কর্তৃপক্ষ দায়ী থাকবে না আপনার সাইকেল যদি চুরি হয়ে যায়।
তো এখানে সাইকেল চুরি হয় আঙ্কেল?
হ্যাঁ হবে।
হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণে সাইকেল চুরি হয়, সাইকেলের কোনো লাইসেন্স থাকে না, নেই।
হ্যাঁ হ্যাঁ রে। আরে আমাদের বাংলাদেশে আমি দোকানের সামনে খাম্বার পাশে রাখতাম, কাম করে সাইকেল তো চুরি হতো না বাংলাদেশে, তাই আমেরিকা এত চোর এলো কেমনে? তো এটা জায়গা মতো রাখতে হবে নাকি?
আচ্ছা, হ্যাঁ, এটা তো অবশ্যই জায়গা মতো রাখবেন। ওই যে ট্রাশ ব্যাগ আছে ওখানে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওখানে এই যে ট্রাশ ব্যাগ আছে, ট্রাশ ব্যাগ লাগাতে হবে।
হ্যাঁ ওইখান থেকে ওই যে ব্যাগ ফালাই দিলাম ওইটা আবার একটা এখানে এনে লাগাইতে হবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা
যখন যে কাজটা করবেন সেটা কমপ্লিট করে আপনাকেই রাখতে হবে, কারণ আপনার ইনকমপ্লিট জব আরেকজনে এসে এটা করবে না,
আপা নো ম্যাডাম নো প্রবলেম, আপনি চিন্তা করেন না ইনশাল্লাহ।
ঠিক আছে?
এগুলি কোনো ব্যাপারই না, দেখবেন আপনি আমার দেখেন। বেতন কি আট ডলার দিবেন না কইলেন, কি কইলেন যেন আপনি? নয় ডলার,
হ্যাঁ, না, আমি নয় ডলার কথা বলিনি, আট ডলারই আমি আপনাকে দিব।
আট ডলার। আপনি ম্যাডাম একটা কাজ করেন, নয়টা ডলার ধরে দিয়ে দিন আপনি যান। না করেন না, আমি বউ বাচ্চা কাচ্চা মানুষ, গরিব মানুষ বুঝছেন তো, আমার কাগজপত্র নাই, বিরাট বিপদে পড়ছি, কালকে ভিতরে আমার ঘরটা ছেড়ে দিতে হবে।
আরে না না, দুদিন পর আবার পলায় যাবো, খামাখা আগে বেতন বাড়ায় দিয়েন না।
আচ্ছা, আপনি কাজ করেন,
না আঙ্কেল, আমগো চোদ্দ গোষ্ঠীর ভিতরে চোর নাই, আমরা ইনশাল্লাহ
আমি আপনাকে
আপনি চোর না, কিন্তু
ভালো মনোযোগ দিয়ে কাম করুন।
চোর কিন্তু বলছি না, আমি বলছি না।
না না না, মন দিয়ে কাম করুন, আপনি
আপনি
আমি দেখি আপনার যদি কাজে আমি স্যাটিসফাই হই তাহলে আমি আপনার কথাটা মানে বিবেচনায়
যেগুলো বলছেন সব করে দেবো। হ্যাঁ হ্যাঁ,
বিবেচনা করবেন পরে।
রাখবো, ঠিক আছে?
আট ডলার করে দিবেন।
হুম,
তো কতদিন কাজ করুন কেমনি কি একটু যদি কইতেন।
আপাতত আট ডলার করে নেন। আপনি আসেন, সকাল থেকেই আসেন, কালকে আসেন।
আচ্ছা, তো কত ঘন্টা কাম করুন সপ্তাহ হিসেবে, মাস হিসেবে?
আর এখানে, হ্যাঁ, এখানে আপনার ঘন্টা হিসেবে তো আপনি পয়সা যতক্ষণ কাজ করুন ততক্ষণই পয়সা পাবেন।
তো কত ঘন্টা কাজ করবো আমি?
আট ঘন্টা তো মিনিমাম আর কি ই হয়।
তো প্রতিদিন কত? আট ডলার করে আট ঘন্টা প্রতিদিন, তো চৌষট্টি ডলার রোজ, তাহলে মাস হয় কত?
হ্যাঁ, আট ঘন্টা হয়। হ্যাঁ, যে ক্যালকুলেটর আছে হিসাব করে দেখেন।
চৌষট্টি ডলার। টাকা পয়সার ব্যাপারটা কিন্তু আঙ্কেল এটা ক্লিয়ার করে নেওয়া দরকার, বুঝছেন?
হুম।
হ্যাঁ হ্যাঁ, টাকা পয়সার বিষয়।
তাহলে বাংলাদেশি টাকা কত হয়? একশো বিশ ডলার যদি এক ডলার রেট হয়, ছিয়ানব্বই হাজার টাকা ঘর ভাড়া।
হ্যাঁ।
আঙ্কেল আপনি কত টাকা ঘর ভাড়া দেন?
আমি এক লাখ টাকার উপরে দিই।
আচ্ছা দেখেন, এখন আপনি আপনি যদি দুই লাখ টাকা মাসে ইনকাম করতে পারেন, আপনি এক লাখ টাকা ঘর ভাড়ার জন্য দিবেন না, আপনাকে কেউ কি ফ্রি রাখবে?
ছিয়ানব্বই হাজার টাকা ঘর ভাড়া দিব আমি। তাহলে তাহলে আমি মাসে রোজগার করি হলো আঠারোশো ডলার।
আঙ্কেল কেউ কি ওনাকে ফ্রি রাখবে? ফ্রি কেউ
না,
না, তা তো রাখবে না।
থাকতে দিবে, খেতে দিবে?
আমেরিকাতে একটা পেনি আপনাকে ফ্রিতে কেউ ছাড় দিবে না।
আঠারোশো ডলার আমি মাসে ইনকাম করব নাকি?
বেতন। জি।
এর ভিতরে আটশো ডলার ঘর ভাড়া কেটে নেবেন আপনি, তাহলে এক হাজার ডলার রইলো।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ
এর ভিতরে দুইশো ডলার প্লাস আর একশো ডলার যদি খাওয়া যাতায়াতের খরচ টরচ তিনশো ডলার চলে যেত, দুইবার সাতশো ডলার। তো এই সাতশো ডলার তো বাংলাদেশে পাঠাতে পারো নাকি? তো সাতশো
হুম।
হ্যাঁ সেটা
ডলার বাংলাদেশে পাঠালে একশো বিশ ডলার করে রেট হইলে মাসে চুরাশি হাজার টাকা। যাক শুকর আলহামদুলিল্লাহ।
চুরাশি হাজার।
তারপরে তো মিডল ইস্ট, সৌদি আরব, দুবাই থেকে তো ভালো।
কারণ সেটা
তারপর আমি যখন বাড়িতে যাব আজকে খাওয়ার কোনো পয়সা টিসা নেই, আমার যদি দশটা কিছু পয়সা একটু অ্যাডভান্স দিতেন আজকে ড্রয়ার থেকে আমার। হ্যাঁ আঙ্কেল একটু বলেন না, ম্যাডাম একটু বলেন না আঙ্কেল, আপনি আপনি তো আমার দেশি মানুষ, বলেন না,
কি আজব, আমি তাকে আজব লোক নিয়ে পড়ে গেছি। বলেন তো।
শোনেন, আপনি খাওয়ার পয়সা নাই তো আপনি রাস্তায় ঘুরতেছেন কেন এখন?
বলেন না কিছু দেওয়ার জন্য আমাদের। পেটের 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 ক্ষুদেই তো বুঝতে
খাওয়ার পয়সা নাই আপনার কাছে, চোদ্দ পনেরো লাখ টাকা খরচ করে আসছেন, তা আপনি কাজই করলেন না, আপনাকে অ্যাডভান্স দিব এখনই আমি, কাজ করলে সেটা দিতাম
সব তো দালালরা নিয়ে গেছে। আমি যখন আইসি দুই মাসের কাম করতে না। আঙ্কেল আপনি তো আপনি এটা বললেন, আপনি তো আমার দেশি মানুষ, ম্যাডামটা
আচ্ছা শুনেন, আমি
না,
একটু বলে দেন।
আপনাকে এখন এটা বলি, আসলে এখানে অ্যাডভান্স দেওয়ার কোনো তো সিস্টেম নাই।
হুম হুম হুম
হ্যাঁ, আমি আপনাকে ম্যাকডোনাল্ডসের ই দিয়ে দিই, ফাইভ সেভেন ডলারের মধ্যে আপনি এটা ই
খাইতে
দেন তো দেন কিছু
করতে পারেন।
পারবেন।
ড্রয়ার থেকে টাকা দিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা হুম আচ্ছা, দেখেন আমি আপনাকে সেভেন ডলার দিয়ে দিলাম।
হ্যাঁ আল্লাহ আপনার আল্লাহ আপনারে দেখ। আচ্ছা হুম
অ্যাজ এ এটা আমেরিকান হলে এই জিনিসটা কখনোই হতো না। আপনি অ্যাজ এ বাঙালি ভাই মানে খাওয়ার কথা বলছেন, যেহেতু খাবারেরই নেই।
সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
দেখছি আমি।
এটা আমি করবো না, আপনি তো কালকে।
আচ্ছা তো আমি আমি জায়গা বাড়িতে নাকি জায়গা গিয়ে গুছগাছ করি গে নাকি?
আচ্ছা, আর আপনার অ্যাড্রেসটা আমাকে টেক্সট করে পাঠিয়ে দিন, আমি আপনাকে সেখান থেকে পিক আপ করে আপনার বাড়ি পর্যন্ত ই করবো।
আচ্ছা তো যাই দেখি, ওই যে ম্যাকডোনাল্ডসের সামনে দেখলাম তো সাইকেল চালায়।
হ্যাঁ হ্যাঁ, সাইকেল চালিয়ে ম্যাকডোনাল্ডস।
তো ভাই এই হলো অবস্থা, যা দেখানোর চেষ্টা করছি আর যা বোঝানোর চেষ্টা করেছি আপনাদেরকে এই ভিডিওতে, আশা করি সেটা বোঝাতে পেরেছি। তো আপনারা স্টুডেন্ট ভিসাতে আসেন, লিগেল ওয়েতে আমেরিকাতে আসেন অথবা ইলিগেল ওয়েতে আমেরিকাতে আসেন, যে ঘটনাগুলো এখানে ঘটেছে, যে জিনিসগুলো আমি তুলে ধরেছি, এখানে একজন ম্যাডাম ছিলেন যে কিনা দোকানের মালিক, আরেকজন ছিলেন মিস্টার আরেকজন ছিলেন মিস্টার ম্যানেজার। তো তারা দুজন মিলে তাদের সাথে যে কথাবার্তা আমার হলো বা তারা আমাকে যা যা কিছু করতে বললো, তো বাস্তবে যখন আমেরিকাতে আপনারা আসবেন এগুলোই আপনাদেরকে ফেস করতে হবে। যেহেতু আপনি কোনো স্কিল হ্যান্ড না, মানে আপনি কোনো দক্ষ কোনো কিছু না এবং দক্ষ কাজ খুঁজতে আমি এখানে আসিনি। আমার হলো দৌড়ের উপরে একটা কাজ দরকার আর দৌড়ের উপরে কিছু পয়সা দরকার। আগে তো পেটে ভাত, তারপর তো অন্য কথা, বুঝছেন? তো যাই হোক, এইভাবে আপনারা ছোটো মোটো কাজ, যেগুলোকে ইংলিশে বলা হয়ে থাকে অড জব, এগুলো করে মোটামুটি দুই চার মাস পার করবেন, তারপরে আস্তে আস্তে দক্ষ হবেন, আমেরিকার হাওয়া বুঝতে পারবেন। একসময় আপনার লিগেল কাগজপত্র হবে, তারপরে দুদিন পর আপনার ড্রাইভিং লাইসেন্স হবে, তারপর আপনার আইডি হবে, একসময় আপনি সোশ্যাল সিকিউরিটি কার্ড পাবেন। তো America যে আসল মজা যেটাকে বলে America য় যে আসল মজাটা তখন আপনি পাইতে শুরু করবেন। কিন্তু শুরুটা সবার এরকম কষ্টের মধ্যে দিয়ে হয়, যেমন আমারটা এখানে দেখলেন। তো এখন এখানে বেসিক যে ফ্লোরিডার বেতন ছিল এগারো ডলার, তো সেই ম্যাডাম আমাকে বললেন যে ষাট ডলার বেতন দেবেন, কিন্তু তাতেও রাজি আমি হয়েছি এই কারণে ভাই বাংলাদেশে থাকতে তো বেকারই ছিলাম, আর আমেরিকাতে এসে দুই চার মাস বেকার থাইকা অযথা সময় নষ্ট করে লাভ নাই, এখন নগদের উপরে যা পাই তাই লাভ। তো এখন এখানে যদি কাজ করি, আমি যদি মনোযোগ দিয়ে কাজ করি, সততার সাথে কাজ করি, তাদের কাজগুলো আমি ভালোভাবে বুঝতে পারি। আর এই যে প্রতিদিনের দোকানপাটে কাস্টমার কীভাবে নিতে হয়, দোকানপাট কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, তারপরে অ্যাকাউন্ট কী করে ম্যানেজমেন্ট করতে হয়, রেজিস্টার কী করে চালাতে হয়, লট স্ক্র্যাচ এখানে ছিল, কাস্টমারের সাথে কী করে কনভারসেশন করতে হয়। তা আমি মোটামুটি একজন শিক্ষিত ছেলে, বাংলাদেশ থেকে উচ্চতর ডিগ্রিধারী বলতে পারেন, যে বাংলাদেশে যে সর্বোচ্চ শিক্ষা আছে বলতে কি বোঝাচ্ছি তো বুঝছেনই। তো সেই মোটামুটি তো সেই আলেম, সেই আলেম, সেই এলম তো নিয়েই তো আমি আমেরিকাতে আইছি। তো মোটামুটি এইসব কোনো সমস্যা হওয়ার কথা না। আমার বিশ্বাস আমি ম্যাডামকে খুব শীঘ্র আকৃষ্ট করতে পারবো আমার কাজকর্ম দিয়ে। তো মনে হয় না, ম্যাডাম তো বলছে ছয় মাস, আমার তো মনে হয় না দুই মাসের সময় লাগবে। দুই মাস দুই মাসের ভিতরে ম্যাডামকে আমি আকৃষ্ট করতে পারবো আমার কাজকর্মের মাধ্যমে। তো এখন তো নতুন, সে আমার সম্পর্কে জানে না, তো স্বাভাবিকভাবে হুট করে গিয়ে আপনাকে তো ওই যে ফ্লোরিডার যে স্ট্যান্ডার্ড স্যালারি আমি বললাম, ওয়েজ বললাম এগারো ডলার, তো হুট করে গিয়ে আপনাকে দেবে না। এখন ওই আশায় যদি আপনি বসে থাকেন আপনার কাজও হবে না। আর যদি আমি ডিমান্ড করি যে না এগারো ডলার নিচে আমি কাজ করবো না, তাহলে পাঁচে লাথি দিয়ে আমার ভাইকে দেবে যে ভাই যাও তুমি অন্য জায়গায় গিয়ে কাম খুঁজো। কাজ সমস্যা তো তাদের না, সমস্যা ভাই আমার, রইলাম তার একদিন বেকার। তো এখানে একদিন কাজ করলে আমাকে আট ডলার করে দিল, আট ঘন্টা যদি কাজ করি চৌষট্টি ডলার সত্তর ডলার আমি প্রতিদিন পাই, তো মোটামুটি আমার চলে। তো এখন হিসেব কিতাব নিয়ে যা দেখলাম, তো ম্যাডাম আমাকে ঘর ভাড়ার একটা ব্যবস্থা করে দিল, তো সেখানে মাসে আটশো ডলার আমাকে দিতে পারে, তাও ভালো। কারণ আমেরিকাতে ভাই থাকার দায়িত্ব কেউ নেবে না, খাওয়ার দায়িত্ব কেউ নেবে, পয়সার জায়গায় পয়সা দেবে, এবার তোমার থাকার এবং তোমার খাওয়ার ব্যবস্থা তুমি করো গা, এই দায় দায়িত্ব কেউ নেবে না, এটা সত্যি কথা। তো এখন আটশো ডলার দিয়ে সে একটা বাড়িতে আমাকে একটা রুমে হয়তো ব্যবস্থা করে দেবে, সেখানে থাকবো, প্রায় দুই তিনশো ডলার আমার থাকা খাওয়া খরচ। আমার খাওয়ার খরচ হলো আমেরিকাতে অনেক কম, একটা ব্যাচেলরের জন্য দুশো ডলার মোটামুটি আমি মনে করি এনাফ। আর একশো ডলার মনে করেন এদিক ওদিক যাতায়াত টাতায়াত করবেন, টুকটাক গাড়ি ভাড়া, উবারের কস্ট আছে, প্লাস এখানকার লোকাল ট্যাক্সিও আছে, দুই ডলার তিন ডলার লাগে এদিক ওদিক যেতে পারবেন পুরো সিটির ভিতরে, তো মোটামুটি হয়ে যায়। তারপর তো আমি সাইকেল কিনে নিয়েছি, একটা সাইকেল পুরোনো কিনলে আপনার মনে হয় সত্তর ডলার আশি ডলার বা সর্বোচ্চ একশো ডলার পড়বে। তো একটা সাইকেল দিয়ে একটা টাউনের ভিতরে আপনি বিভিন্ন জায়গায় ঘুরতে পারবেন। তো এখন মনে করেন তিনশো ডলার যদি আমার ওখানে খরচ হয়, আটশো ডলার যদি ঘর ভাড়া দিই, আর আঠারোশো ডলার যদি আমি বেতন পাই, তারপর আমার প্রতি মাসে সাতশো ডলার থাকে, যা বাংলাদেশি প্রায় আশি হাজার থেকে নব্বই হাজার ডলারের কাছাকাছি, আশি হাজার থেকে নব্বই হাজার টাকার কাছাকাছি। তো তারপরেও তো ভাই যে মিডল ইস্টে যে আমার ছোটো ভাই বোনেরা থাকে, তারা তো কত পরিশ্রম করে, কত কষ্টের কাজ করে, তো সেখানে তো তারা, আমার তো মনে হয় না আশি হাজার নব্বই হাজার টাকা আপনার সেখানে বেতন পান। আমার তো আমেরিকাতে স্টার্টিংই এটা দিয়ে শুরু হইলো। তো এখন যদি ঘন্টা দুই চার ডলার ম্যাডাম আমার বাড়ায় দেয়, ওই এগারো ডলার করে পাই, তখন তো এটা দুই লাখ টাকা থেকে বের আমার বেতন প্রায় আড়াই লাখ তিন লাখ টাকা হয়ে যাবে, তখন তো বুঝছেন পয়সারই পয়সা। তো এইভাবেই প্রতিটা মানুষের আমেরিকাতে তাদের স্টার্টিংটা এইভাবেই শুরু হয়। তো যারা আপনার স্টুডেন্ট আছেন হতাশ হবেন না, যারা লিগেল পেপার নিয়ে আসেন বা ইলিগেল পেপার নিয়ে আসেন, যারা নাকি লিগেল তাদের হয়তো কাজের পরিধিটা অনেক বড়, কাজের খোঁজার পরিধিটা অনেক বড়, কিন্তু তাদের অনেক অসুবিধাও আছে। একটা ভালো কাজ পাইতে হলে আমেরিকাতে মাসের পর মাস অপেক্ষা করতে হয়। কিন্তু যারা ইলিগেল আছে তো তার একটা জিনিস তার একটা জিনিস স্মার্টলি কাজ করে, সেটা হলো যে, যে এত পয়সার আমার দরকার নেই, দুই চার ডলার কম বেশি আমার দরকার নেই, হাতের কাছে যা পাও তাই করো, মানে অড জব যা পাও তাই করো। তো এই যে এখানে আমাকে ঝাড়ু ঝাড়ু দেওয়া হবে, ঘর ঝাড়ু দেবে, ঘরে মপ দেওয়া হবে, তারপর ময়লা পরিষ্কার করতে হবে, টয়লেট আমাকে দিয়ে ক্লিন করবে, ভাই এগুলো দিয়ে তো মানে কি আর বলবো, এগুলো এত কিছু চিন্তা করলে তো আপনি দুনিয়ার কোথাও কাম করতে পারবেন না। তো আমাকে যা করতে বলবো মোটামুটি আমি তাই করবো, অন্তত বসদের প্রতি অনুগত থাকতে হবে, তাহলে তা সে আমাকে ভালোবাসতে শুরু করবে, একসময় আমাদের বেতনও বাড়বে, তাই না? বেতন বাড়বে, লাইফ স্ট্যান্ডার্ড বাড়বে, দুইটা পয়সা বেশি সেভ করতে পারবো, বাংলাদেশে পয়সা পাঠাতে পারবো। তো যে বেসিক কথাগুলো আমি এই ভিডিওতে আমি আপনাদেরকে বললাম, তো আমেরিকাতে আসার পর অত্যন্ত ধৈর্য সহকারে আপনারা এইভাবে কাজ করবেন, যেখানে কাজ করেন না কেন সততার সাথে থাকেন, দুই চার মাস কাজ করেন, দেখবেন আপনার ভাগ্যের চাকা ধীরে ধীরে ঘুরতে শুরু করবে। আই সেই লাভ দিয়ে একেবারে মোয়াটা খাইতে যাবেন আপনি, বুঝছেন, এই পাবেন সেই পাবেন, এগুলো লাভ জাপ করে কোনো লাভ নাই। শুনছি ইউরোপেও যারা যায়, বিশেষ করে ইটালি পর্তুগালে যারা আছে, মাসের পর মাস বেকার থাকে, তারপর তারা ভ্যান গাড়িতে জিনিসপত্র নিয়ে, বাংলাদেশের গুলিস্তানে যেমন ভ্যান গাড়িতে নিয়ে জিনিসপত্র বিক্রি করে, শিখতে এমন ইটালির বিভিন্ন বিচ আছে, বিভিন্ন টাউন আছে, সেখানে তারা ভ্যান গাড়িতে নিয়ে বিভিন্ন জিনিসপত্র গিয়ে তারা ওখানে গিয়ে বিক্রি করে। অন্তত ইউরোপের হলে এই অবস্থা যতদূর আমি জানি, মাঝে মাঝে কিছু ভিডিও চোখে পড়ে, তো সেখান থেকে যেটা দেখলাম। কিন্তু আমেরিকাটা একটু ভিন্ন, আপনাকে অন্তত এত কষ্ট করতে হবে না। কোনো মতে আমেরিকাতে আসতে পারলে এরকম টুকটাক বিভিন্ন ছোটো মোটো দোকানে কাজ আপনি পেয়েই যাবেন। তো যাই হোক, যা বোঝাতে চেয়েছি এই ভিডিওতে আশা করি আমি বোঝাতে পেরেছি। আমি জর্জ ছিলাম আপনাদের সাথে আমেরিকার সাউথ ইস্ট ফ্লোরিডা থেকে। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।